কি বললেন আপনি?
কিছুই না।
ভাই ইয়ার ধরে আসলেন পানি নিতে?
হ্যাঁ, মাঝে মাঝে শুটিং করার জন্য যে কি কষ্ট করা লাগে।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা এসেছি দর্শনাতে, কজ জামান ভাই আমাদেরকে দুই দিন আগে জানিয়ে রেখেছিল যে হচ্ছে দুই দিন পরে আমরা নেক্সট ফ্রাইডেতে আমরা হচ্ছে দর্শনাতে যাব। দর্শনাতে একটা শর্ট আছে, আমাদের একটা খুব দুর্দান্ত একটা শর্ট ফিল্ম আসতে চলেছে। তো আমাদের প্রত্যেকটা লোকেশন যেহেতু জামান ভাই সিলেক্ট করে, সো এখানেও আমাদের জামান ভাই দুই দিন আগে আমাদের এই নিউজটা দিয়ে রেখেছিল যে দর্শনা রেলওয়ে স্টেশনে যেতে হবে, অর্থাৎ এটা আপনারা অনেকেই আবার দর্শনা হল্ট নামে চিনে থাকেন। সো আমাদেরকে ওইখানটাতে যেতে হবে, কিছু ড্রোন শট প্লাস সিয়াম ভাইয়ের কিছু শ্যুট থাকবে। তো খুব ভালো একটা শর্ট ফিল্ম আসতে চলেছে, ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন খুব দ্রুতই। সো আমরা জামান ভাইয়ের কথা মতো চলে আসলাম দর্শনা হল্টে। দুইটা বাইক নিয়ে অনেক চাপাচাপি করে এই রোদের মধ্যে অনেক কষ্ট করে কিন্তু আমরা দুইটা বাইক নিয়ে ছয়জন মানুষ গেছি। সো আপনারা ভিডিওটি কন্টিনিউ করে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সো আপনারা এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এই রোডটা যে এত পরিমাণে খারাপ ছিল ভাই, যদি কারো কোমরে ব্যথা থেকে থাকে আমি গ্যারান্টি দিচ্ছি, যদি তার কোমরের ব্যথা এই রোড দিয়ে যাওয়ার পরে ভালো না হয় তাহলে আমি ওষুধ বিক্রি ছেড়ে দিব। সো গাইস, অনেকক্ষণ পকপক করে ফেলেছি, সো কাজের কথায় আসা যাক। সো আমার কাছে কিন্তু এই রেল স্টেশনটা অনেক ভালো লেগেছে, কজ আমি বাংলাদেশে অনেক রেল স্টেশন ঘুরেছি, এখানকার মতো এত শান্তশিষ্ট পরিবেশ, নিরম পরিবেশ আমি কিন্তু কোথাও পাইনি। সো আমাদের এই যে সামনে দর্শনা হল্টের যে একবারে শেষ মাথা, এই শেষ মাথাতে এসে পড়েছি, কজ এইখানে আমাদের কিছু ড্রোন শট প্লাস সিয়াম ভাইয়ের কিছু শট নেওয়া লাগবে, এই কারণে আমরা এইখানটাতে আসলাম।
ভাই এই স্পেশাল রোডে এসে আপনার অনুভূতিটা শেয়ার করেন।
আমার অনুভূতি বিজয় গরম, ওরা যা চালাইছে না, এরাম জোরে যদি চালায় না, নিচে না উপরে চলে যাবো।
হুম সেব্রন কার?
পরীক্ষা আছে বই বই বইয়ের পরীক্ষা মনে হয় আজকে।
ও
এত কিছু লিখেছে, ভুল লিখেছে কিন্তু লিখতে হবে না নাকি?
ও তাই তো।
এত কিছু ফা ফা লিখে দিলেই হয়ে যায়।
মানে আমাদের খুব পরিচিত জায়গা, কিন্তু আমরা আসিনি।
কেন আসো না?
আমার মনে হয় যেন এই হলটা আমি আজকে প্রথম আসলাম কোনো ছবি বা শটের উদ্দেশ্যে, কিন্তু এই দর্শনা ভাত বাড়ি আমাদের অরিজিনালি সপ্তাহে চার
এ জায়গার বিয়ে দিয়ে যৌতুক দিয়েছি।
ভাত বাড়ি বলতে?
দিন আসি আমি,
ভাত বাড়ি বলতে মানে ও আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি আর ভাত ওই ও আচ্ছা।
সপ্তাহে চার দিন আসি আমি।
পাগল গেছে মানুষ জানে।
বসছি কেন তো? হ্যাঁ
আসলে আমি হলটা কোনদিন আসিনি, ছবি টবি তোলা আগে।
তোমার কথা তো বলিস নি ভালো।
আমরা আড্ডা টাড্ডা শেষ করে সকলে মজা করছিলাম, অনেক মজাটা শেষ করে আমরা ফাইনালি শ্যুটের জন্য রেডি হয়ে যাই। সিয়াম ভাইয়ের কিছু ড্রোন শট বাকি ছিল, সেই ড্রোন শটগুলো নেওয়া হয়েছে। এখন জামান ভাই একে একে যে শটগুলো বাকি ছিল সেই শটগুলো নিতেছিল এবং ট্রেন আসার জন্য অপেক্ষা করছিল যে একটা ভালো ড্রোন শট নেওয়ার জন্য, কিন্তু আসলে আমাদের কপালে ছিল না, যেটা বললেই চলে। সো আমরা সব কিছু ড্রোন ট্রোন গুছিয়ে নিয়ে আমরা চলে যাচ্ছিলাম ট্রেনের জন্য। অনেকক্ষণ যাবত অপেক্ষা করার পরেও যেহেতু আমরা ফ্রাইডেতে ভিডিও করতেছি, আমাদের লাইট আস্তে আস্তে কমে আসতেছে, যেহেতু অনেক সন্ধ্যার সন্ধ্যার মতন হয়ে যাচ্ছে। সো আমাদের ট্রেনটা কিছুতেই আসতেছিল না। সো আমরা কোনোভাবেই রেডি না, আমরা চলে যাচ্ছি। সেই টাইমে দেখি একটা ট্রেন আসতেছে। সো আমাদের ড্রোন ট্রোন কিছুই রেডি নাই, ফাউ হোদায় বসে থাকলাম। সো গাইস, এইখানে আমাদের ট্রেনের সাথে যে শ্যুটগুলো ছিল সেই শ্যুটগুলো শেষ। সো এখন আমরা এইখান থেকে চলে যাব। এইখান থেকে আমাদের আরও সামনে যেয়ে আমাদের সামনে একটা লোকেশন আছে ফিক্সড করা আছে, ওইখানে যে আমাদের যে শটগুলো বাকি আছে ওই শটগুলো নিয়ে নিব। ওইখানে হচ্ছে জামান ভাইয়ের, মাজিদুল ভাইয়ের আর হচ্ছে সাকিব ভাইয়ের কিছু শট বাকি ছিল, সেই শটগুলো নিয়ে নিব। সো গাইস, এইখানটাতে এসে আমার ছোটবেলার একটা স্মৃতি অনেক বেশি মনে পড়ে গেল, কারণ আমার ছোটবেলাতে একবার হাত ভেঙে গিয়েছিল। সো আমাদের জীবননগরে খুব ভালো একটা এক্স রে করার মেশিন ছিল না, এই কারণে আমার দর্শনাতে আসা লাগছিল। সো আপনারা একটু আগে যে এই হাসপাতালটা দেখতে পেলেন, এইখানে অনেক ডিজিটাল অনেক ভালো একটা এক্স রে মেশিন ছিল। সো আমার আব্বু এখানে আজ থেকে দশ বছর আগে এখানে এনে আমার হাতটা এক্স রে করিয়েছিল। দেন তারপরে এনারা এরপরে ডাক্তারে দেখানোর পরে বলছিল এইখানে হবে না, যশোর নিতে হবে। সো আমার আব্বু আমাকে তৎক্ষণিক যশোর নিয়ে যায়। যশোর নিয়ে যাওয়ার পরে ইনশাআল্লাহ মাসখানেকের ভিতরে আমার হাতটা কিন্তু ভালো হয়ে গেছিলো। আর মজার একটা স্টোরি আছে, এটা যদিও অনেক কষ্টের, আপনাদের কাছে মজাও লাগতে পারে। সো আমার হাতটা ভেঙেছিল যখন, আজ থেকে দশ বছর হয়ে গেছে, মেবি এরও বেশি হবে অনেকটা। আমার বড় বোনের ঠিক বিয়ের আগের দিন কিন্তু আমার হাত ভেঙে গিয়েছিল। ওইখানে অনেকে মজা করতে করতে আর কি আমার বোনের যেহেতু গায়ে হলুদ ছিল, অনেক সময় অনেক মানুষ আসে গ্রামে, তো আপনারা ভালোই জানেন যারা গ্রামে থাকেন অনেকেই ক্ষীর খাওয়াতে আসে। সো ওই ক্ষীর খাওয়ানোর সময় আমি আমার আব্বুকে বললাম, আব্বু আমাকে দশটা টাকা দাও, আমি হচ্ছে পটকা ফুটাবো। এরপরে আব্বু বলতেছে দাঁড়াও আমি দিতেছি। আম্মুর কাছে গেলাম, আম্মুর কাছে বললাম আম্মু আমাকে দশটা টাকা দাও, আমি একটা ম্যাচ কিনবো, কিনে আমি পটকা ফুটাবো। আম্মু কাজে অনেক ব্যস্ত, যেহেতু বিয়ে বাড়ি অনেক কাজ থাকে। সো আমার আম্মু কিন্তু আমাকে টাকাটা দিতে পারেনি। আম্মু বললো একটু পরে আসো আমি দিচ্ছি। এরপরে আমার আপুর কাছে গেলাম, অর্থাৎ আমার বড় আপুর কাছে। আমার বড় আপুর যেহেতু বিয়ে, তার আশেপাশে অনেকেই তার সাথে মজা করতেছে, তার হাতে মেহেন্দি দিয়ে দিচ্ছে। আমার আপুর কাছে বললাম আপু দশ টাকা দাও, আমি হচ্ছে পটকা ফুটাবো, আমি একটা ম্যাচ বা লাইটার কিনবো। সো আমার আপু আমাকে বলল তুই একটু দাঁড়া, আমি মেহেদিটা হাতে দিই, তারপরে তোকে টাকাটা দিচ্ছি। আমার আর আমি যেহেতু ছেলেপিলে মানুষ, তখন অলমোস্ট আমার বয়স হবে আপনার দশ থেকে এগারো বছর আমি যখনকার ঘটনা বলতেছি। সো এরপরে আমার কিন্তু আর তোর সহ্য হয়নি। এরপর আমি আমি নিজেই আলমারি থেকে টাকাটা নিতে যাই। এরপরে আলমারি খুব একটা সেফটিতে ছিল না, আলমারির যে থাকগুলো থাকে সেই থাকগুলাতে পা দিয়ে আমি দশটা টাকা নিতে গেছিলাম। যাওয়ার পরে সেই আলমারি এসে আমার, আমি দৌড় দিছি, যখনই কাত হয়ে গেছে আমি দৌড় দিছি, ওই আলমারি এসে আমার হাতের উপর পড়ছে, তারপর আমার হাত ভেঙে গেছে। এই হলো মজার ঘটনা। তো যাই হোক, অনেকক্ষণ পকর পকর করে ফেললাম। সো আপনারা দেখতেই পেলেন যে এই যে লোকেশনটা আসলেই মারাত্মক একটা লোকেশন, এটা সম্পূর্ণ উন্মুক্ত। আমার মতে এইটার এইটার ভিতরে প্রবেশ করতে হলে টাকা দিয়ে প্রবেশ করা উচিত, কারণ এইখানকার যে ন্যাচারাল একটা ভিউ অসাম বলতে গেলে। সো আপনারা এখানে যদি আসতে চান আপনারা আসতে পারেন, কারণ এটা টোটালি ফ্রি। এখানে একটা প্রজেক্ট হতে যাচ্ছিল, কি জানি কি একটা প্রজেক্ট হতে যাচ্ছিল শুনছিলাম, বাট এটার ইনফরমেশনটা আমার নিয়ে আসা হয়নি, কারণ আমার ভ্লগ করার ফুল প্রিপারেশন ছিল না, তারপরেও করতেছি। সো এর পরের থেকে অবশ্যই কোনো কিছু করতে গেলে আমি টোটাল ইনফরমেশনটা নিয়ে দেন আপনাদের সামনে ব্লগ উপস্থাপনা করব। সো এইখানকার যে ভিউটা আসলেই এটা প্রশংসনীয়, কারণ এই আশেপাশে যে প্রজেক্টগুলো, যে বিল্ডিংগুলো দেখছেন, এই বিল্ডিংগুলো এটা দেখে মনে হচ্ছে কোনো বাইরের কোনো কান্ট্রিকে দেখে আসলে এই বিল্ডিংগুলো তৈরি করা হচ্ছে। তবে আমি যতটুকু জানি এখানে ইম্পোর্ট এবং এক্সপোর্টের জন্য ইন্ডিয়া থেকে যে একটা ইম্পোর্ট এবং এক্সপোর্টের যে মালামালগুলা নিয়ে যাওয়া হয়, নিয়ে আসা হয়, সো এইখানে হয়তো কোনো কিছু চেক আপ সেন্টার বা কোনো চেক টেক দিবে হয়তো কি কি মালামাল আসতেছে যাচ্ছে। সো এই কারণে মূলত এটা তৈরি করা হচ্ছে এই প্রজেক্টটা, আমার মতে হয়তো এইটাই করতে চাচ্ছিল। আচ্ছা যাই হোক, সো আমাদের শুটিংয়ের সময় হঠাৎ করে আমাদের পানির প্রয়োজন হয়। সো জামান ভাই আমাদেরকে বলল যে একটু পানির দরকার। সো এরপরে হচ্ছে সিয়াম ভাই এবং সাকিব ভাইকে পাঠাইলো যে তোমরা যাও গিয়ে একটু পানি নিয়ে এসো। সো দুই বান্দা সারা মাঠ ঘুরলো, পানি খুঁজে পাইলো না। এরপর আমি আর জামান ভাই দুইজন চলে গেলাম পানির উদ্দেশ্যে যে কোথায় পানি পাওয়া যায়। সো দেখেন আমরা এখন মানুষ এতটা স্বার্থপর এখনকার দুনিয়ায় সেটা বলার মতো না। ওইখানে একটা ফুচকাওয়ালা মামা ছিল, ওনাকে বললাম মামা আমাদেরকে একটু পানি দিবেন, আমাদের একটু পানি প্রয়োজন। উনি ডাইরেক্ট বলে দিল না পানি টানি হবে না। আচ্ছা যাই হোক, সো আমরা এখানে অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে কোনো জায়গা পেলাম না পানির। সো জামান ভাই এই কারণে পুষ্করিণীতে নেমে গেল, একটু পানির প্রয়োজন, যেহেতু আমাদের শুটিং স্পটে পানি নিয়ে আসা হয়েছিল বাট পানিটা ফুরিয়ে গেছে। সো এখন পানির প্রয়োজন, তাই এখান থেকেই পানিটা নিয়ে নিলাম।
ভাই এত দূর আসলেন পানি নিতে?
হ্যাঁ, মাঝে মাঝে শুটিং করার জন্য যে কি কষ্ট করা লাগে।
দেখেন পানির অপর নাম হচ্ছে জীবন। এই পানি এমন একটা জিনিস যেটা না খেলে আপনি বাঁচবেন না। কিন্তু দেখেন এই দুনিয়াতে, এই দুনিয়া এমন একটা জায়গা, এই দুনিয়া এমন একটা জিনিস, এইখানে আপনি থাকতে থাকতে মূল্য দিতে জানবেন না, কিন্তু যখন এটা ফুরিয়ে যাবে তখন ঠিকই বুঝতে পারবেন যে আসলে জিনিসটা কত মূল্যবান ছিল। সো এই এতটুকু পানির জন্য আমরা অনেক দূর কিন্তু আসলাম এতটুকু পানি নিতে। সো এই পানিটুকু না নিতে আসলে হয়তো আমাদের শটগুলো আরও অনেক এগিয়ে যেত। সো অল্প একটু পানির জন্য কিন্তু আমাদের অনেক অনেকটাই লেট হয়ে গেল। সো ওইদিকে সবাই আমাদের জন্য অপেক্ষা করতেছে, যেহেতু জামান ভাই স্টোরিটা লিখছে, স্টোরিটা সম্পূর্ণটা সেই নিজে উপস্থাপনা না করলে আর কি সুন্দর হবে না আর কি, এডিটিং প্যানেলে যে হয়তো সমস্যায় পড়তে হবে। সো এই কারণে সব কিছু জামান ভাই করে। তো এখন আমাদের কিছু শর্ট বাকি আছে, এই শর্টগুলো এখানে তুলে নিব, যেগুলো হচ্ছে জামান ভাই, সাকিব ভাই আর হচ্ছে সিয়াম ভাইয়ের কিছু শর্ট থাকবে। ওভারঅল প্রত্যেকের শর্টই আছে এখানে।
সো গাইজ এই যে খাওয়া আপেলের যে কি যন্ত্রণা, ঠিক আছে?
ড্রোন এখান থেকে উড়াই দেবো, লাস্টে একটা শর্ট নেবে এখান থেকে।
ভাই এই যে খাওয়া আপেলের যে কি যন্ত্রণা, এ ভিডিও করতে করতে স্টোরেজ ফুল হয়ে গেছে। তো দেখি এখন ফোন আলার কাছে নিয়ে যাচ্ছি, ফোন আলা কি কয়। ভাই বলছে কি খাওয়া আপেল টাপেল ব্যবহার করেন, এই যে এরকম এরকম সনি ইউজ করবেন, স্টোরেজ লোড হয়ে যায় শুধু ভিডিও করতে করতে। কুমা ফোন
তিনটে ভিডিও আছে, এর ভিতর কম শর্ট নেই। ইয়ার কি মারছে নাকি একদম কত শর্ট, কম শর্ট এতে।
মাত্র এই কয়টা, মাত্র এই কয়টা।
যাই হোক গাইজ, মাজিজুল ভাইয়ের সাথে একটু মজা করলাম। আমরা শুটিং স্পটে যে আমরা কি পরিমাণ মজা করি এটা আপনি না দেখলে বুঝতেই পারবেন না। এখানে আমরা সব সময় মজা করে থাকি। এই যে দেখেন, এইখানে একটা বিষয় নিয়ে এমনভাবে ঠাট্টা মারতেছিলাম জামান ভাইয়ের সাথে, সেটা বলার মতন না। এখানে শুটিং স্পটে আসলে আপনি পুরো বাচ্চা হয়ে যাবেন। বাচ্চারা যেই টাইপের মজা করে, খুনসুটি, আপনার হাসাহাসি, বিভিন্ন রকমের ভুলভাল ডায়লগ, এরপরে অনেক সময় ভুলভাল বলেও অনেক ভালো ভালো ডায়লগ বের হয়ে যায়। তো সেইগুলো আমরা এগুলো দিয়ে আমরা ভিডিও কভার করার চেষ্টা করি। তো ইনশাল্লাহ আমাদের ভিডিওটি এই পর্যন্তই ছিল, কজ অনেক সন্ধ্যা হয়ে গেছে। এখন আমরা আমাদের বাসার দিকে রওনা দিচ্ছি। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখতেছিলেন তাদের অনেক অনেক ধন্যবাদ। সো আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন, জেডসি স্কোয়াডের পাশে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।